হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা নতুন ডিশ নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে চিকেন আছে আর মায়েরতে দই মিশাচ্ছে, টক দই।
দই
তা আজকে তুমি কি বানাবা মা?
রেসিপিটা দেখে
কি বানাবো যখন খাবি তখন দেখবি,
বন্ধুরা সবাই কিন্তু এইভাবে বানিয়ে খাবে,
গোপনীয় জিনিস বানাবো আজকে,
এটা একটা গোপন জিনিস।
মা বানানোর পরে বলবে। আর এখানে খাওয়ার জন্য সদস্য আছে হিমাং অধিকারী, আরাধ্যা অধিকারী, Lona Adhikari, অরিত্রিক অধিকারী, শুধু অধিকারী অধিকারী।
অরিত্রিক অধিকারী, ভূমি অধিকারী, এই এখানে সবাই অধিকারী।
একটারও দেবো না।
দই দেওয়ার পরে মা পেঁয়াজ কুচি পেঁয়াজ দিল, হলুদ দিল, লবণ দিল এবং তেল দিল।
লবণ দিল, তেল দিল, এরপর দিয়ে দিল বিরিয়ানি মশলা,
আমার তো দেখেই লোভ লাগছে।
এবার দিয়ে দিল বিরিয়ানি মশলা,
হ্যাঁ আপনি রিপোর্টার, আপনি বলবেন। এবার মাখাবে
এরপর মাখিয়ে নিল, মাখানো স্টার্ট করে দিয়েছে।
আর আমরা খাওয়া স্টার্ট করে দেবো এখন, না বানানোর পরে।
আমরা লোভ দেওয়ার সময় রেডি হয়ে গেছি আমরা তিনজনেই।
হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে আমরা আবার চলে আসলাম আলু ভাজতে। উনুনটা জ্বালিয়ে নিলাম, তারপরে কড়াইতে তেল দেওয়ার পরে আলু দিয়ে দিলাম। এখন আলু ভাজছি, আলুগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে আবার কথা হবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আলু ভাজা হয়ে গেছে। আর কড়াইতে তেল আর একটু দেওয়ার পরে এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি আমরা। মা এখনো বলেনি যে কি বানাচ্ছে, আমার তো দেখেই জিভে জল আসছে। তো রান্নার কথাই ভুলে গেছিলাম, তা এখন আসলাম রান্না করতে। আমার তো জিভে জল চলে আসছে, তাও বলছে না যে কি বানাচ্ছে। আবার এখানে ভাত বসাচ্ছে। আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে ফ্রাইড রাইস বানাচ্ছে। বন্ধুরা এখন এর মধ্যে টাটা, বাই বাই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমি এখনো জানতে পারলাম না মায়ের মধ্যে কি দিল। এখানে কি একটা মশলা দিল আর এখানে ঘি দিল, তাও বুঝতে পারলাম না কি বানাচ্ছে।
সারপ্রাইজ, আজকে সারপ্রাইজ হয়ে যাবে মেয়েদেরকে। মনের মতন একটা জিনিস বানিয়ে দিচ্ছি, তো ওদেরকে এখনো বলিনি। তো জিনিসপত্র সব কিছু দেখে তোমরা বুঝেই যাচ্ছ যে আমি কি বানাচ্ছি, ঠিক আছে? এটা দেখে নাও নামটা।
বুঝেছি তুমি কি বানাচ্ছ। এবার কি দিবা দাও আমার সামনে। এটা কি? ও পেঁয়াজ ভাজা।
ফাইনালি বন্ধুরা আমি বুঝতে পেরেছি যে মা কি বানাচ্ছে। এই তো বুঝে গেছি, বুঝে গেছি, মিথ্যে কথা হবে না। ঘরের চাল দিয়ে এইভাবে টেস্টি টেস্টি বিরিয়ানি। হি হি। আমাকে আগে দিবা। আর এই যে স্যালাডে আছে শসা, টমেটো, পেঁয়াজ।
এদিকে তাকা, এদিকে
এই যে এখানে ভুলে মা এখানে পেঁয়াজ ভাজা দিয়ে দিল, আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছে। আর তো জিভে জল চলে আসছে। ঘিও দিয়ে দিল। ই কা হে মাম্মি? মাম্মি ই কা হে?
গোলাপ জল,
দেখো এটা কি,
রোজ ওয়াটার।
ও রোজ ওয়াটার, জানতাম না এটা গোলাপ জল। মা এখন উপর দিয়ে ভাত দিয়ে দিচ্ছে আবার। আউচ।
কালকে গিয়ে ভিডিওটা খুঁজবো দেখবো।
ভাত দেওয়ার পরে উপরে আবার মাংসের লেয়ার দিয়ে দিচ্ছে। এই যে কার কার জিভে জল আসছে কমেন্ট করে বলবে। আর যার যার খেতে ইচ্ছা করছে সবাই চলে এসো। লাইক সাবস্ক্রাইব,
হাজারো মানুষ চলে আসবো, হাজারো মানুষ চলে আসবে, এইটুকুনি তো হবে না।
লাইক সাবস্ক্রাইব করে দেবে সবাই। উপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিল, আবার বিরিয়ানি মশলা দিয়ে দিল। ঘি একটুর কথা বলেছে, একটু বেশিই পড়ে গেছে। পেঁয়াজের ছড়াছড়ি। বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, না হলে আমার মনে এত খারাপ লাগবে, এত খারাপ লাগবে। আমাদের
কি খাচ্ছ? কেমন হচ্ছে খাওয়া? ভালো?
আমার কাছে পেঁয়াজ বিরিয়ানি
দেখো আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে, এর জন্য বিরিয়ানি বানিয়েছি, তাও ঘরের চাল দিয়ে, বুঝতে পারলে? আর এই যে দুই অতিথি বসে পড়েছে, আর একজন আসেনি, পড়তে গেছে, আর একজন বুড়োর জন্য পাঠাতে হবে। তো কেমন হয়েছে রান্না? এই যে
সুপার অসম।
আপনার কেমন লাগলো? ভালো লাগেনি? তাহলে উঠে যান।
উঠে যান আর আপনার সবগুলো আমাকে দিয়ে দিন, আমি খেয়ে নেবো। দে এই দে দিদি।